ভালোবাসার কাছে টাকা পয়সা কিন্তু কিছুই না, আর ভালোবাসার মূল্য টাকা দিয়ে পরিমাপ করা যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তুলির ননদিনীর এই ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের পরিবারের আমরা তিনজন মিলে চলে যাচ্ছি একটা ভালো কাজের উদ্দেশ্যে। আর এই যে আমরা শহরে চলে আসছি, যদিও আমাদের আগে কথা ছিল যে আমার ভাইও আমাদের সাথে হবে, কারণ আমার ভাইয়েরও শহরে কিছু কাজ ছিল, সেই কাজের জন্য এসেছে। তো যদিও আমার ভাইয়ের চয়েসটা কিন্তু অনেক ভালো। আর আজকে আমি আমার ভাতিজির জন্য একটা গিফট কিনতে আসছি, তো সেই জন্য আমার ভাইকে সাথে নিয়ে আসছি যে গিফটটা আমার ভাই চয়েস করে দিবে। তো এই যে স্বর্ণকারের দোকানে চলে এসেছি, এখান থেকেই ভাতিজির জন্য একটা গিফট চয়েস করব। যদিও আমার বাজেট খুবই অল্প, আর অল্প বাজেটের মধ্যে আমরা সবাই মিলেই চয়েস করছি। এখানে অল্প বাজেটের মধ্যে আমরা ছোট্ট সুন্দর একটা কানের দুল চয়েস করে ফেলেছি। তো দুলটা ওজন দেওয়া হয়ে গেছে, দাম করা হয়ে গেছে। তারপরে দেখেন এই চেনটা আমার চোখে পড়েছে। তো এই চেনটার দাম যদিও একটু বেশি আর আমার সামর্থ্য কম, সেজন্য এই চেনটা আমি আমার সোনামাকে নিয়ে দিতে পারলাম না। তো ইনশাআল্লাহ ভবিষ্যতে আল্লাহ আমাকে তৌফিক দিলে কোনো একদিন নিয়ে দিব। তো যা হোক, এই যে কানের দুলটা আমাদের নেওয়া হয়ে গেছে, এখন আমরা টাকা পেমেন্ট করছি। তো এখন কানের দুল নিয়ে আমরা বাইরে চলে আসছি। আমার ভাইকে সাথে আনার উদ্দেশ্যই হচ্ছে এই রাজশাহী শহরের কোনো কিছুই আমরা ভালোভাবে চিনি না। আমরা বলতে আমি আপাতত ভালোভাবে কিছু চিনি না, আর আমার জামাই টুকটাক চিনে, কিন্তু সে ওইভাবে স্বর্ণকারের দোকান কোথায় বা কোথায় ভালো জিনিস পাওয়া যায় সেগুলো সেভাবে জানা না। তো সেজন্য আমার ভাইকে সাথে নিয়ে আসছি, যেহেতু আমার ভাই প্রায় শহরে আসে আর শহরের সব কিছুই আমার ভাই চেনে। তো এখন প্রায় দুপুর 1:30টার মতো, আর আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। তো আমরা খাবার জন্য একটা হোটেলে ঢুকে গেছি। আর এই যে দেখেন সবাই বাঙালির খাবার আলুর ভর্তা নিয়ে কিন্তু শুরু করে দিয়েছি খাবার। আসলে আমার কিছুদিন যাবৎ মাছ মাংসতে খুব অরুচি, সেজন্য আমাকে ভর্তা ভাজি এগুলোই খেতে ভালো লাগছে। তো সেজন্য আমার জন্যই আমার ভাই ভর্তা অর্ডার করেছে। তো আমি ভর্তা দিয়েই ভাত খাচ্ছি, আর সবাই দেখেন গরুর মাংস ভর্তা দিয়ে খাচ্ছে। তো সবার খাওয়া দাওয়া শেষ, এই যে এখন খাবার বিল দেবার পালা। তো আমার বর এখানে খাবার বিল দিচ্ছে, আর খাবার বিল দেওয়া হয়ে গেলে এখন আমরা সোজাসুজি চলে যাব আমার বাপের বাড়িতে। যদিও আমার ভাই বাড়ি থেকে একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছিল, আর সেই গাড়িতে এখন আমরা সবাই উঠে পড়লাম, আর এই গাড়িতে করেই চলে যাব। আর আজকে আমার দুষ্টু পরীটাকে কেমন লাগছে সবাই সেটা একটু কমেন্টস করে জানাবেন। তো এই যে গাড়ির মধ্যে আমরা মা মেয়ে একটু ঢং করছি আর একটু ভিডিও করছি। আর এই যে এখন আমরা চলে এসেছি বাপের বাড়িতে, আর এখানেও এসে দেখেন আমার মেয়েটা কেমন জানি করতেছে। আর এখন আমি আমার আশফিয়াকে গিফটটা দিব। তো আপনাদের ভাইয়া একটু আশফিয়াকে আদর সোহাগ করতেছে, দেখেন সে ছোট বাবু সেভাবে কোলে নিতে পারে না, সেজন্য কোলে নেয়নি। তো এই যে আমি এখন গিফটটা খুলে দেখাচ্ছি সবাইকে। তো আমার গিফটটা কেমন হয়েছে?